এখন থেকে আপনিও চাইলে জাস্ট ডিসপ্লের উপর এরকম করে টাচ করবেন, তাহলে একটা লক চলে আসবে। লকের ভিতরে আপনারা এখানে ম্যাজিকটা দেখতে পারেন। যখন আমি লকটা খুলছি, এই যে দেখতে পাচ্ছেন হাইড অ্যান্ড অ্যাপ, এই সফটওয়্যারগুলো কিন্তু আমি হাইড করে রেখেছি, ঠিক আছে। এগুলো কিন্তু আমার নর্মাল অ্যাপসের সাথে শো করবে না, এগুলো কিন্তু আমি হাইড করেছি, যার ফলে এগুলো আলাদা হাইডের ভিতরে চলে আসছে। তো গাইস আপনিও পারবেন এরকম সফটওয়্যার হাইড করতে। তো গাইস কীভাবে কী করবেন সকল কিছু আমি আমার ভিডিওতে দেখিয়ে দিব। তো গাইস বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি। তো ভিডিও শুরু করার আগে
নতুন নতুন ভিডিও পেতে Tonmoy Tuhin Dream চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।
তো অলরেডি আমি আমার স্ক্রিনে চলে আসলাম। তো গাইস আপনি যে কোনো সফটওয়্যার আপনি হাইড করার জন্য আপনারা কী করবেন, এ যেমন এখানে আমার যে সফটওয়্যারগুলো হাইড করছে, আমি যে সফটওয়্যারগুলো হাইড করছি এগুলো কিন্তু এখানে শো করবে না। তো প্রথমে আপনি আপনার সেটিংসে চলে যাবেন। প্রথমে সেটিংসে যাওয়ার পর আপনারা চলে যাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি যাওয়ার পর এখানে আপনারা নিচে যদি এখানে হাইড নামে কোনো অপশন দেখতে না পান, কোনো প্রবলেম নাই, আপনারা ব্যাকে আসবেন। তো ব্যাকে আসার পর আমরা উপরে পেয়ে যাবো সার্চ অপশন, ঠিক আছে। সার্চ অপশনে আমরা চলে যাবো। সার্চ অপশনে গিয়ে আমরা এখানে সার্চ দিব সিম্পলি এস I D, ঠিক আছে। হাইড লিখে আমরা সার্চ দিয়ে দিব। সার্চ দেওয়ালে এখানে আমরা এই যে দেখতে পাচ্ছেন হাইড লিখে সার্চ দেওয়ার পর এই যে হাইড অ্যান্ড অ্যাপ নামে একটা অপশন দেখতে পারবো, এটাই হচ্ছে গিয়ে মূল সেটিং, ঠিক আছে। এখানে আপনি চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর এই যে দেখেন এখানে আমি এই কয়টা অ্যাপস আছে এগুলো আমি হাইড করে রেখেছি, ঠিক আছে। আমার ফোন থেকে হাইড করে রেখেছি, এগুলো ওইখানে শো করছে। তো এখানে আমি যদি আরও কোনো অ্যাপ হাইড করতে চাই, সেখান থেকে আমি এখানে টিক করলেই কিন্তু সে এটা হয়ে যাবে, ঠিক আছে। আর যদি অফ করি তাহলে সেটা আমার আগে ডিসপ্লেতে চলে যাবে, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাই, যেমন আমি হোয়াটসঅ্যাপটা হাইড করব, হোয়াটসঅ্যাপটা হাইড করলাম, এ দেখেন আমার এখানে হোয়াটসঅ্যাপ ছিল, হোয়াটসঅ্যাপ চলে যাবো। এখন যদি আমি আপনাকে টিকটক হাইড করে দেখাই, আমি এই যে আবার চলে আসলাম। চলে আসার পর এখন যদি আমি এখানে যাই, এখানে যাওয়ার পর এই যে দেখেন আমি যদি এখন টিকটকটা হাইড করলাম, এই দেখেন আমার টিকটকটা কিন্তু এখান থেকে চলে গেছে, ঠিক আছে। আমার ফোনে দুইটা টিকটক ছিল, একটা টিকটক চলে গেছে, ঠিক আছে। তো এখন এখানে ছিল সেটা চলে গেছে। তো এখন আপনারা কী করবেন, এদিকে এদিকে প্রথমে আমি যেভাবে দেখেছি এখানে দুবার ধরে টান দিবেন, ঠিক আছে। বাস এদিকে এদিকে দুইবার ধরে টান দিবেন, এই যে এরকম করে এরকম করে টান দিবেন।
এভাবে টান দিবেন, এভাবে টান দিলে দেখতে পাচ্ছেন এখানে লকের অপশন চলে আসছে, ঠিক আছে।
টান দিলে আপনার একটা লক চলে আসবে। এই লকটা হচ্ছে আপনার ফোনে যেই লকটা আছে সেই লকটা, ঠিক আছে।
লকের অপশন এখান থেকে আপনি আমি ফিঙ্গার ইউজ করতেছি, সেটা ফিঙ্গার ফিঙ্গার ইউজ করে
আপনার ফোনে যেই লকটা সেট করছেন সেটা, এই যে দেখেন আমি আমার ফোনে ফিঙ্গার আছে, ফিঙ্গারটা দিলেও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন আমি হাইড অ্যাপসে চলে আসলাম। তো এখন যদি আপনি চান এগুলো আগে সব আগের মতো করতে, তাহলে এটা অফ করে দিবেন। অফ করে দিলেই কি আপনার ফোনটা ইয়ে সফটওয়্যারগুলি দেখেন আপনার স্ক্রিনে চলে আসছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।